প্রতিশ্রুতিশীল স্বচ্ছ রাজনীতিক হিসেবে পরিচিত ছিলেন তানজিম আহমেদ সোহেল তাজ। বাবা ছিলেন মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী। যুদ্ধ পরিচালনা করে দেশকে এনে দিয়েছেন স্বাধীনতা। তবে 4 বছর যেতে না যেতেই স্বাধীন দেশে কারাগারের বুলেটে দিতে হয়েছে প্রাণ। সেই নেতার ছেলে সোহেল তাজ রাজনীতিতে হয়ে রইলেন অভিমানের নাম। 2001 সালে প্রথমবারের মতো ভোটে লড়েই করেন বাজিমাত। 2008 সালে দ্বিতীয়বার জেতার পর হন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রাজনীতিতে নামলে বদনাম হয় অনেকের, তবে সোহেল সবসময় বাবার মতোই নির্লোভ আর পরোপকারী। তিনি বহুদিক দিয়েই অনন্য। মন্ত্রিত্ব আর এমপি পদ ধরে রাখতে কতজন কত কি করে, আর তিনি সব ছেড়েছেন অবলীলায়। অনুরোধেও টলেনি মন। 2009 সালের 6 জানুয়ারি প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়ে 31 মে পদত্যাগ করেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। সেই কারণ প্রকাশ করেননি দেড় দশকেও। মন্ত্রিত্বের পর সংসদ সদস্য পদও ছাড়েন তিনি। সোহেলকে ছোট ভাইয়ের মতোই স্নেহ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলে ফেরাতে চেষ্টার কমতি ছিল না তার, কিন্তু তার ডাকে সাড়া না দিয়ে তিনি চলে যান দেশের বাইরে। 2016 সালে আওয়ামী লীগের জাতীয় সম্মেলনের আগে আবার শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ। গুঞ্জন ওঠে দলে ফিরছেন সোহেল। যোগ দেন সম্মেলনেও, কিন্তু নেতৃত্বে আর আসেননি। 2019 সালের জানুয়ারিতে ফেসবুকে হঠাৎ চমক, কয়েকটি ছবি দিয়ে ইংরেজিতে লিখেন কামিং সুন, অর্থাৎ শিগগিরই আসছে, পাল্টে যাবে জীবন। সবাই ভেবেছিল রাজনীতিতে নতুন কিছু আসছে বুঝি। পরে জানা যায় মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করবেন তিনি। আগের বছর মাদক নির্মূলে সারা দেশে আন্দোলন গড়ে তোলার ঘোষণা দিয়েছিলেন সোহেল তাজ। টেলিভিশনে তখন তিনি আসেন হটলাইন কমান্ডো নিয়ে, যেখানে কথা বলতেন সামাজিক সচেতনতা, নারী নির্যাতন, মাদক, সড়ক দুর্ঘটনা, খাদ্যে ভেজাল সহ নানা ইস্যুতে। 2021 সালে নিয়ে আসেন ফিটনেস ক্লাব। সেই থেকে এখন পর্যন্ত ধ্যান জ্ঞান কেবল ব্যায়াম। 53 বছর বয়সেও শরীরকে রেখেছেন ফিট, অন্যকেও করছেন উৎসাহী, স্বাস্থ্যকর জীবনযাপনে বাতলে দিচ্ছেন পথ। ধানমন্ডি সাত মসজিদ রোডের 751 নম্বর ভবনে তার fitness club Inspire Fitness Centre. একসময় রাজনীতিতে যিনি দিনের পুরোটা সময় এখন এখানেই দেন তা। এই বাসাতেই থাকতেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ। তখন বাড়িটি ছিল তিনতলা, এখন উঠেছে বহুতল ভবন। এর অষ্টম তলায় তার ব্যায়ামাগার। 2020 সালে করোনা ভাইরাস মহামারীর প্রথম বছরের অক্টোবরে চালু হয় এটি। নিজেই শরীরচর্চার বিভিন্ন দিক খেয়াল রাখেন এবং প্রশিক্ষণও দেন। 50 পার হওয়া সোহেল প্রমাণ করেছেন ফিট থাকার ইচ্ছেটাই আসল। খাদ্যাভ্যাস, সঠিক জীবনযাত্রা, শরীরচর্চা থাকলে যে কোনো মানুষ থাকবেন সুস্থ সবল। 53 বছর বয়সেও তার শরীর 25 বছরের তরুণের চেয়েও তাগড়া। ব্যায়ামাগারে আধুনিক যন্ত্রপাতির সংযোজনে কার্পণ্য করেননি সোহেল। যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিষ্ঠান ভার্টেক্সের যন্ত্রপাতি পছন্দ তার। স্বপ্ন পর্যায়ক্রমে সারা দেশে হবে এমন আধুনিক ব্যায়ামাগার। ব্যায়ামের পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণেও করছেন উদ্বুদ্ধ। ব্যায়ামাগারের সদস্যদের ডায়েট চার্ট প্ল্যান ঠিক করে দেন তিনি। রাজনৈতিক বিষয়েও ফেসবুক লাইভে সক্রিয় তিনি। তবে দলীয় রাজনীতির বৃত্তের বাইরে সাধারণ মনের কথা বলেন। কোথায় সংকট, কি করতে হবে বাতলে দেন সে পথ। সোহেল যে আসন ছেড়েছেন সেখানে এখন সংসদ সদস্য তার বড় বোন সিমিন হোসেন রিমি। সোহেল তাজ মনে করেন সরাসরি রাজনীতি না করেও জনগণের জন্য কাজ করা যায়। যে যার জায়গা থেকে মানুষের সেবায় ইচ্ছে থাকলে কাজ করতে পারে।